1841 সালে প্রতিষ্ঠিত বাংলাদেশের সবচেয়ে পুরনো কলেজ হচ্ছে ঢাকা কলেজ। নটরডেমের পর হাজারো শিক্ষার্থীর প্রথম চয়েস থাকে ঢাকা কলেজ। আপনি যদি ঢাকা কলেজে ভর্তি হতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি Mohammad Kamrul Hasan Pratik, HSC 25 batch, Dhaka college, Dhaka. তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ঢাকা কলেজে ভর্তি হতে হলে এসএসসি পরীক্ষার সর্বনিম্ন 1200 প্লাস নাম্বার পাওয়া প্রয়োজন। তবে কোনো বছর যদি বেশি নাম্বার ওঠে তাহলে আরও বেশি নাম্বার পেতে হবে। তবে সেই ক্ষেত্রে 1210 নাম্বার হচ্ছে সেফ জোন। কলেজ টাইম 8টা থেকে 11টা 30 পর্যন্ত। যদি প্র্যাকটিক্যাল থাকে তাহলে 2টা 30 পর্যন্ত হয়ে থাকে। আর প্রতি সপ্তাহে মাত্র 2 দিন থাকে প্র্যাকটিক্যাল। কলেজে আসন সংখ্যা বিজ্ঞান বিভাগে 900 জন, ব্যবসা এবং মানবিক বিভাগে 150 জন করে। খরচ, কলেজে ভর্তি ফি হচ্ছে মাত্র 4500 টাকা। এছাড়া ব্যাগ এবং আইডি কার্ডের জন্য আলাদা ফি রয়েছে। এছাড়া কলেজে আর তেমন কোনো খরচ নেই। বাকি খরচ তোমার খাওয়া দাওয়ার। তুমি যদি ধানমন্ডি বা জিগাতলা আশেপাশে হস্টেল থেকে পড়ালেখা করতে চাও তাহলে তোমার 8000 থেকে 12,000 টাকা খাওয়া দাওয়া থাকা সহ খরচ পড়বে। পরিবহন, বিভিন্ন রুটে কলেজের 60টি বাস নিয়মিত চলাচল করে। অনেকেরই একটা প্রশ্ন, ঢাকা কলেজের ক্লাস কেমন হয়? বাংলাদেশে আরও প্রায় 7-8টা সরকারি কলেজ থেকে ঢাকা কলেজের ক্লাস তুলনামূলকভাবে অনেক ভালো। তবে সিলেবাস অনেক বড় হয় এবং ক্লাসের সময় স্বল্পতার কারণে সম্পূর্ণ সিলেবাস ক্লাসের মধ্যে শেষ করা স্যারদের পক্ষে পসিবল না। স্যাররা খুবই কোয়ালিফাইড এবং আন্তরিক। স্যারদের কাছ থেকে পড়া আদায় করে নেওয়ার দায়িত্ব তোমার। ওনারা তোমাকে ওনাদের সর্বোচ্চটা দিতে প্রস্তুত। এখন বাকিটা তোমার উপর নির্ভর করবে তুমি কতটুকু নিতে পারো। ঢাকা কলেজের সেরা কিছু স্যারদের নাম বলে রাখছি যাতে ভবিষ্যতে তোমাদের উপকার হতে পারে। পদার্থবিজ্ঞানের মধ্যে রয়েছে মোমেন স্যার। মোমেন স্যার ক্লাস করার জন্য অন্যান্য গ্যালারি থেকে অনেক স্টুডেন্ট তার ক্লাস করার জন্য চলে আসে। তারপরে রয়েছেন রুমি স্যার, যাকে স্টার স্যার বলা হয়ে থাকে ঢাকা কলেজে। তিনি কিন্তু তার ক্লাসে অনেক শিক্ষার্থী আসে অন্যান্য গ্যালারি থেকে ক্লাস করার জন্য। তার ক্লাসের সম্পূর্ণ ক্লাসটা নিশ্চুপ হয়ে যায়। তোমরা অনেকে হয়তো বা ইউটিউবে সার্চ দিলে মোমেন স্যার এবং হচ্ছে রুমি স্যারের ক্লাস পেয়ে যেতে পারো। তারপরে রসায়নের মধ্যে রয়েছে হামিদ স্যার এবং তিনাস স্যার। তিনাস স্যার হচ্ছে রসায়নের বস ঢাকা কলেজের জন্য। এমন আরেকটা কথা বলে রাখি, ঢাকা কলেজের সবচেয়ে বেস্ট ডিপার্টমেন্ট হচ্ছে রসায়ন ডিপার্টমেন্ট। তুমি যদি বাংলাদেশে আরও প্রায় 7-8টা কলেজের হাফ ইয়ারলি বা যে কোনো পরীক্ষার কোশ্চেন দেখো আর ঢাকা কলেজের রসায়নের কোশ্চেন দেখো, তাহলে তুমি বুঝতে পারবা যে ঢাকা কলেজের রসায়ন ডিপার্টমেন্ট কতটা উন্নত। তারপরে গণিত ডিপার্টমেন্টে রয়েছে জাহাঙ্গীর স্যার এবং নজরুল স্যার। আর জীববিজ্ঞানে ঢাকা কলেজের বেস্ট টিচার হচ্ছে জিল্লুর স্যার, একচেটিয়া রাজত্ব কিং। ঢাকা কলেজে পড়ার কয়েকটি রিজন। ঢাকা কলেজের স্টুডেন্টরা তুখোড়, দেখবা তোমার আশেপাশে সবাই প্রচুর পরিমাণ পড়ালেখা করে, প্রচুর কম্পিটিশন। তুমি যদি দিনে 7 থেকে 8 ঘন্টা পড়ো তাহলে তুমি অ্যাভারেজ স্টুডেন্ট। একটা ঘটনা বলি, তুমি যখন ওরিয়েন্টেশনের দিন প্রথম ঢাকা কলেজে আসবা দেখবা ম্যাক্সিমাম স্টুডেন্ট ডিফারেন্সিয়েশন অথবা ইন্টিগ্রেশন শুরু করে দিয়েছে। আমাদের প্রতিটা পরীক্ষার প্রশ্ন ইউনিক, প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নে কিছু না কিছু নতুনত্ব থাকবেই।
এবং ল্যাব। বিজ্ঞান বিভাগের ক্লাস হয় গ্যালারিতে। প্রত্যেক রুমে মাল্টিমিডিয়ার ব্যবস্থা আছে। সপ্তাহে 2 দিন ল্যাব ক্লাসে 6টা ক্লাস। প্রত্যেক বিষয়ের আলাদা আলাদা ল্যাব আছে। ল্যাবগুলোতে প্রয়োজনীয় প্রায় সকল বস্তু রয়েছে। বিশেষ করে প্রাণিবিদ্যা ল্যাবকে জাদুঘর বললেও ভুল হবে না। কলেজের নিয়ম কানুন, সবার হেয়ার স্টাইল বাধ্যতামূলক ছোট হবে, অনেকটা দেখতে এমবাপ্পে হেয়ার স্টাইলের মতো। চুল বড় হলে আইডি কার্ড রেখে দেওয়া হয় এবং পরের দিন চুল না কেটে আসলে আইডি কার্ড দেওয়া হয় না এবং তাকে কলেজে ঢুকতে দেওয়া হয় না এবং তাকে অভিভাবক নিয়ে আসতে হবে পরবর্তী ক্লাসে করার জন্য। ফিঙ্গার এবং ফেস স্ক্যানারের মাধ্যমে কলেজের অ্যাটেন্ডেন্স নেওয়া হয়। যদি 80%-এর নিচে অ্যাটেন্ডেন্স হয়, অর্থাৎ তোমার যদি অ্যাটেন্ডেন্স 79%ও হয়, তাহলে তুমি সিটি বা হাফ ইয়ারলি পরীক্ষা কোনোটাই দিতে পারবে না। প্রতি বছর এটাই হয়ে থাকে। আর পরীক্ষায় 50%-এ পাস। ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম, তাই 1 সেকেন্ড দেরি হলো লেট প্রেজেন্ট। 15 মিনিট পর্যন্ত লেট প্রেজেন্ট কাউন্ট করা হয়, আর 3 দিন লেট প্রেজেন্ট হলে একদিন অ্যাবসেন্ট। সর্বোপরি কিছু বিষয় বাদে ঢাকা কলেজ হচ্ছে বাংলাদেশের one of the best college. চারদিকে সবুজে ঘেরা, প্রত্যেকটা গ্যালারির দুই পাশে বাগানে গাছ লাগানো রয়েছে। ঢাকার মধ্যে যান্ত্রিক পরিবেশ মনে হবে না। সবশেষে যখন কেউ ডিসিএন বলে ডাক দিবে তখন একটা আলাদা আবহ কাজ করে। সব মিলিয়ে যে কোনো কারোর পছন্দের তালিকায় সবার উপরে স্থান পাওয়ার কথা ঢাকা কলেজের। ধন্যবাদ সবাইকে।